আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহাজ্জুদে বান্দা ও তার প্রভুর মাঝে প্রেম বন্ধন সৃষ্টির এক বিশেষ মাধ্যম। রাত্রির শেষ ভাগে পৃথিবীর সমস্ত কিছু উজাড় করে নিঃস্ব কপর্দকশূন্য বান্দা যখন তার স্রষ্টার পায়ে লুটিয়ে পড়েন, তখন আল্লাহ খুশি হন। গুনার কলঙ্কে কলুষিত বান্দাকে তিনি ক্ষমা করে দেন। তার রহমতের বারিধারায় তখন প্রস্রবণ হয় মাফির রহমত ও করুণার। পেয়ারে হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই নামাজ নিজে নিয়মিত আদায় করতেন, তার সাহাবীদেরকেও সর্বদা এর প্রতি উদ্বুদ্ধ করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল সর্বদা করেছেন, তার উম্মতের জন্য যে এটা মহা গনিমত। পবিত্র কোরআনে তাহাজ্জুদ নামাজের জন্য বিশেষ তাগিদ দেওয়া হয়েছে। মহান আল্লাহ কোরআনে বলেন, এবং রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়তে থাকো, এ তোমার জন্য আল্লাহর অতিরিক্ত দয়া ও অনুগ্রহ। শীঘ্রই আল্লাহ তোমাকে উভয় জগতের মর্যাদায় ভূষিত করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাহাজ্জুদের নামাজ ছিল বাধ্যতামূলক। কোনো অক্ষমতা ছাড়া তিনি জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ পড়া থেকে বিরত হননি। তবে উম্মতে মুহাম্মদের জন্য এটা সুন্নতে গায়েবে মুআক্কাদা, অর্থাৎ এই নামাজ আদায়ে অশেষ পুণ্যলাভ করা যায়, কিন্তু আদায় করতে না পারলে কোনো গুনাহ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়তের সঙ্গে সওয়াবের আশায় মাহে রমজানের রোজা পালন করেন, তার বিগত জীবনের গুনাহ মাফ করে দেওয়া হয়। আর যেই ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় মাহে রমজানের রাতে কিয়াম করেন, তার বিগত দিনের গুনাহ মাফ করে দেওয়া হয়। যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় লাইলাতুল কদরের কিয়াম বা রাত জেগে ইবাদত করে, তার বিগত জীবনের গুনাহ মাফ করে দেয়।
ঘুমিয়ে থাকা পৃথিবীর সমস্ত প্রাণ যখন গভীর স্বপ্নে আচ্ছন্ন, চুপচাপ চারিদিক, কোথাও কোনো আওয়াজ নেই, কোলাহল নেই, শব্দের চিৎকার নেই, সেই সময় জেগে ওঠে খোদার প্রেমিকেরা। আল্লাহর প্রেমে ডুবে থাকে যাদের মন হৃদয়, তারা পবিত্র হয়, নামাজে দাঁড়ায়, কাঁদে, বিনীতভাবে প্রার্থনা করে ক্ষমার, নিজের প্রয়োজনে। এভাবেই আল্লাহ প্রেমীরা তাদের জীবনকে পরিচালনা করতে থাকে নিত্যদিন। আর এই তাহাজ্জুদ আদায়কারীদের ব্যাপারেই আল্লাহ কোরআনে বলেন, এই সমস্ত লোকেরা মুহসিন তথা সৎ কর্মপরায়ণশীল ও মুত্তাকি। তাদের জন্য রয়েছে চিরন্তন সুখ ও অনধিকালের আনন্দ এবং আল্লাহর রহমত। কোরআনে আছে, নিশ্চয় মুত্তাকি লোক বাগ বাগিচায় এবং ঝর্ণার আনন্দ উপভোগ করতে থাকবে এবং যেই নিয়ামত তাদের প্রভু পরওয়ারদিগার তাদেরকে দিতে থাকবেন সেগুলো তারা গ্রহণ করবে, কারণ নিঃসন্দেহে তারা এর পূর্বে দুনিয়ার জীবনে নেক আমলওয়ালা ছিল। তারা রাতের খুব অল্প অংশই ঘুমাত এবং শেষ রাতে ইস্তেগফার করত। পেয়ারে হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগে আল্লাহ দুনিয়ার আকাশে আসেন এবং বলেন, কেউ আছো কি আমাকে ডাকার? আমি যার ডাক শুনব? কেউ আছো কি আমার কাছে প্রার্থনাকারী? আমি তাকে দেব। গুনাহ মাফ চাওয়ার কেউ আছো? আমি তাকে ক্ষমা করব। পবিত্র রমজান মাসে রাত জাগরণ করে যারা তাহাজ্জুদ নামাজ আদায় করেন এবং অন্যকে এই ব্যাপারে উৎসাহিত করেন, এর দিকে ডাকেন, তারা আল্লাহর অপার রহমতের মধ্যে বিচরণ করেন। আল্লাহ দয়া সৃষ্টি দেন তাদের উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির উপর রহমত নাজিল করেন যিনি রাতে নিদ্রা থেকে জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করেন এবং তার স্ত্রীকে নিদ্রা থেকে জাগিয়ে দেন, অতঃপর তিনি ও তার স্ত্রী তাহাজ্জুদ নামাজ আদায় করেন। এমনকি যদি তিনি স্ত্রী ঘুম থেকে জাগ্রত হতে না চান, তাহলে তার মুখে পানি ছিটিয়ে দেন।
রোজাদার তাহাজ্জুদ নামাজ আদায়কারী ব্যক্তি অধিক সম্মানের অধিকারী হন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানদের মধ্যে কোরআনে অভিজ্ঞ ও তাহাজ্জুদ নামাজ আদায়কারী ব্যক্তি সম্মানের অধিকারী হবেন। অন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজের পর সবচেয়ে উৎকৃষ্ট নামাজ হল রাতে পড়া তাহাজ্জুদের নামাজ। বাস্তবে ভোর রাতের এই তাহাজ্জুদের নামাজ মনকে করে তোলে পবিত্র, স্নিগ্ধতার আভাসে জড়িয়ে রাখে সমস্ত দিন। চরিত্রকে নির্মল রাখার এক কার্যকর পন্থা তাহাজ্জুদ। আল্লাহ কোরআনে বলেছেন, রাতে ঘুম থেকে উঠা মনকে দমিত করার জন্য খুব বেশি কার্যকর এবং সেই সময়ের কোরআন পাঠ বা জিকির একেবারেই যথার্থ। তাহাজ্জুদ গুজার ব্যক্তিকে আল্লাহ ঘোষণা দিয়েছেন তার প্রিয় বান্দা হওয়ার এবং সাক্ষ্য দিয়েছেন তার নেকি ও ইমানদারির। কোরআনে বর্ণিত, তারা আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের প্রতিপালকের দরবারে সেজদা করে এবং দাঁড়িয়ে থেকে রাত কাটিয়ে দেয়। সুতরাং রাতের নামাজ তাহাজ্জুদ দোয়া কবুলের অন্যতম সময়। এই সময় নবীজির শেখানো পদ্ধতিতে দোয়া করলে মহান আল্লাহ তাআলা তা কবুল করেন। এক আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই। তিনি এক, তার কোনো শরিক নেই। রাজ্য তারই, যাবতীয় প্রশংসা তারই। তিনি সব কিছুর উপর শক্তিমান। যাবতীয় হামদ আল্লাহর জন্য। আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। আল্লাহ মহান। গুনাহ থেকে বাঁচার এবং নেক কাজ করার কোনো শক্তি নেই আল্লাহর তৌফিক ছাড়া। অতঃপর বলে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, বা অন্য কোনো দোয়া করে, তার দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করুক, আমিন। নবীজির শেখানো পদ্ধতিতে দোয়া করার তৌফিক দান করুন, আমিন।